আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমার ফ্যামিলি অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা জানেন আমি সাধারণত সালাত নিয়ে বলি কথা, আজকেও সালাত নিয়ে বলবো কথা, কিন্তু তার আগে ছোট্ট একটা স্টোরি বা ছোট্ট একটা জিনিস যেটা আমি চাচ্ছি আপনার সাথে ঠিক শেয়ার করতে। তো জিনিসটা এরকম যে আসলে এখন আমাদের অবস্থা পরিস্থিতি এরকম হয়ে গেছে যে আমরা সাধারণত এখন এটা চিন্তা করে থাকি যে আল্লাহ পাক বা আল্লাহ তাআলা এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলছে বা যা করতে বলছে তার অপোজিট জিনিসটাই আমাদের এখন আমরা বাধ্য, বা অপোজিট জিনিসটাই আমরা এখন থাকি করে। সাপোজ ধরেন এরকম যে আল্লাহ পাক বলছে এই কাজটা করা যাবে না, আর আমরা সেই কাজটাই এখন ঠিক করতেছি। তো শয়তান আমাদেরকে এমনভাবে সেই জায়গার ভিতরে আটকিয়ে ফেলেছে যে আমরা মনের অজান্তে বা না জেনে শুনে বা জেনেও সেই কাজটা ঠিকই আমরা প্রকাশ্য হোক আর ভিতরে হোক সেই কাজটা আমরা করতেছি, এবং অনেকে বুঝতেছিও না যে এই কাজটা করা ঠিক না, বা জানি যে কাজটা রং হচ্ছে, তারপরও আমরা বলি যে it's okay, it's okay, but it's not okay. তো অবস্থাটা আসলেই এরকম হয়েছে, এইটা যে কেন হয়েছে বা আসলে কি আমরা এরকম জিনিসটা হচ্ছে কিনা তার আমি কিছু এক্সাম্পল দিব। সেই এক্সাম্পলগুলো আপনারা নিজেদের ভিতরে নিবেন যে আসলে কি সেই কাজটা কি আপনার দ্বারাও কি হচ্ছে কি হচ্ছে না। সাপোজ ধরেন আল্লাহ পাক আমাদেরকে এ বলেছে যে দাড়ি রাখতে হবে, আমরা কি করতেছি? আমরা প্রকাশ্যে শেভ করতেছি। তো যারা শেভ করে তাদেরকে নিয়ে বলি যে আপনি যে শেভ করতেছেন এতে আপনার কি উপকার হচ্ছে? আপনি একটা উপকারের কথাও বলতে পারবেন না, শুধু এইটুকু বলতে পারবেন যে দাড়ি কাটলে আমাকে সুন্দর দেখায়, বাট এইটা আপনি বলতেছেন, ঠিক আছে? আর আর দাড়ি না কাটলে আপনার কি কি উপকার হবে সেটা যদি আপনি জানতেন তাহলে কখনো দাড়িটা কাটতেন না। দাড়ি রাখলে আপনার স্কিন ভালো থাকবে, দাড়ি রাখলে আপনার যৌবনকাল ভালো থাকবে। আবার আল্লাহ পাক নিজে এগুলা বলছে যে দাড়ির মাধ্যমে এই ফজিলতগুলো আছে, এবং সবচেয়ে যেটা মোস্টলি ইম্পর্টেন্ট যেটা দাড়ি রাখা হলো আমাদের মহানবী সাল্লাল্লাহু সাল্লামের সুন্নত, তাকে অনুসরণ করার সুন্নত।
ঠিক আছে? কিন্তু আমরা তো তার সুন্নত শুনি না। হ্যাঁ, এখন আমরা কেন রাখি দাড়ি? অমুক অ্যাক্টর রাখছে দাড়ি, তার স্টাইল লুক করে ফলো করে আমরা দাড়ি রাখি। অমুক অমুক ফেমাস মানুষ সে রাখছে দাড়ি, আমরা তার মতো করে দাড়ি রাখি। সবচেয়ে বড় ফেমাস মানুষ তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো তার অনুসারে বা তার অনুসারে কি আমরা রাখতে পারি না? বাট আমরা রাখি না। সেকেন্ডটাতে আসি। আমাদেরকে বলা হয়েছে টাকনুর নিচে প্যান্ট পরা যাবে না, টাকনুর উপরে পড়তে হবে। যে মানুষটি বা যে অংশটি টাকনুর নিচে যারা প্যান্ট বা তারা ট্রাউজারটা পরবে, সেই অংশটা জাহান্নামে আগুনে পুড়বে। তা আপনি কি চান আপনার এই পাটা, সুন্দর পাটা জাহান্নামের আগুনে পুড়ুক? অবশ্যই না। কিন্তু দেখেন আমরা প্রকাশ্যে সেই কাজটা ঠিকই করে যাচ্ছি। আচ্ছা, আল্লাহ পাক বলছে তোমরা নামাজ পড়তে আসো, তোমরা সালাত পড়তে আসো। আমরা কি করতেছি? আমরা নামাজে আসতেছি না, আমরা শুক্রবারে নামাজ পড়তে আসি। সপ্তাহে আমরা এতই ব্যস্ত, জীবন নিয়ে আমরা এতই ব্যস্ত যে আমাদের নামাজ পড়ার সময় নেই। আমরা শুধুমাত্র শুক্রবারে একটা দিন একটা ওয়াক্তের জন্য আমরা নামাজ পড়তে আসি। সেই নামাজ পড়ে আমরা কি শিখতেছি, কি বুঝতেছি, কি জানতেছি? শুধুমাত্র স্যাটিসফ্যাকশন যে আমি মুসলিম, আমি না নামাজ পড়ি। এটা আপনি মনে করতেছেন যে আপনি মুসলিম, আপনি নামাজ পড়তেছেন। এখন ধরেন আমি যদি নিজেকে মনে করি আমি ডোনাল্ড ট্রাম্প বা আমি র্যাম্বো বা আমি রক, সেটা আমি মনে করতেছি। কিন্তু আসলে কি আমি র্যাম্বো, আসলে কি আমি রক, আসলে কি আমি ট্রাম্প? তা না। কিন্তু তো আমরা নিজেকে যদি বলে থাকি আমরা মুসলিম, যদি নিজেকে মুসলিম বলে আপনি মনে করেন, তাহলে ফার্স্ট অফ অল আল্লাহকে বিশ্বাস, সেটা সবাই বলে। যতগুলো মানুষ আছে, আব্দুর রহমান, আব্দুল করিম, জব্বার, ইমরান, ফয়সাল, সবাই বলে যে হ্যাঁ আমি আমি মুসলিম, বাট আমি নামাজ পড়ি না। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, আপনি নামাজ পড়তেই হবে আপনার, না হলে আপনি মুসলিমের কাতারে থাকবেন না। হ্যাঁ, অনেকে অনেকে আমাকে এটা বলছে যে হু are you, তুমি যে আমাকে বলতেছো যে তুমি নামাজ, আমি নামাজ না পড়লে আমি মুসলিম না, তুমি কি আল্লাহ? আমি আল্লাহ না, আল্লাহ হতেও পারবো না, অসম্ভব ব্যাপার এটা। কিন্তু আল্লাহর অনুসরণ অনুযায়ী আল্লাহ যা বলছে, পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, আল্লাহর সাথে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সাক্ষাৎ করতে হবে, নামাজ আদায় করতে হবে। আপনি যদি নাই করেন তাহলে আপনি কিভাবে মুসলিম হবেন? আর একটা মুসলমান, মুসলিম অ্যান্ড যারা মুসলিম ওদেরকে কি বলে, অমুসলিম, এদের ভিতরে পার্থক্যই হলো নামাজ।
এটা বুঝতে হবে। তো আবার একটা জিনিস আসি, যেরকম আল্লাহ পাক এটা বলেছে সং শোনা হারাম। আমরা যে কোনো কনসার্টে আপনি গিয়ে দেখবেন টিকিট পাবেন না, ফুল। ইভেন কি কনসার্টের সময় কোনো সিঙ্গার হোক বা কোনো অ্যাক্টর এসে বলে যে ইনশাআল্লাহ আমাদের এই অ্যালবামটা ফেমাস হবে। এই ইনশাআল্লাহ মানে কি? ইনশাআল্লাহ অর্থটা কি? আল্লাহ যদি চায় অ্যালবামটা সফল হবে। আল্লাহ তো বলছেই এইটা এইটা আমি হারাম করছি। তা হারামকে আল্লাহ কিভাবে সেটা আল্লাহটি চাবে? আল্লাহ তো প্রথমেই না করে দিচ্ছে, কিন্তু আমরা মনের অজান্তে এই ধরনের ওয়ার্ডগুলো বলতেছি। এবার আসেন আর একটা জায়গাতে, সেটা হলো, তো <clears throat> আমি অনেকগুলা বললাম, আপনারা কিন্তু এগুলা নিজেদের মধ্যে করে সব নিবেন যে এগুলা কি আপনার হাতে হচ্ছে কিনা। আল্লাহ পাক বলছে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করা যাবে না। আমরা কি কি করি এখন? দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতেছি, যার ফলে আমাদের অনেক সমস্যা হচ্ছে, কিন্তু সেটা আমরা ফিল করতেছি না, কারণ আল্লাহ পাক বলছে তো আমাদের না করতেই হবে, আমরা সেটাই করতেছি। ধরেন একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে এখন বিয়ে শাদী হবে। বিয়ে শাদীটা শুরুই হয় গান বাজনা দিয়ে। কি দিয়ে? হলুদ সন্ধ্যা দিয়ে। হলুদ সন্ধ্যাতেই এখন কি হয়, ধরেন যে বর পক্ষ এক সাইড দিয়ে আসতেছে, সং বাজাতে পারছে নাচতে নাচতে। তো সং বাজানো আর নাচা এটা কি শয়তানের, শয়তানের মানে করেন যে অনুসারীরা, শয়তানের অনুসারীরা আসতেছে, তারপরে ছেলে পক্ষও তার অনুসারী আসতেছে। শুধুমাত্র মানে ইসলামী অনুযায়ী যেই শাদী বিয়েটুকু, ওইটা শুধুমাত্র আল্লাহ আপনি এই দুজনকে ভালো মতো রাখেন, আমিন কবুল। আমরা জীবনটা শুরুই করতেছি একটা হারাম জিনিস দিয়ে। এই কথাটা অনেকেই জানে, কিন্তু কেউ এখন মানতে নারাজ। মুসলমানই আল্লাহ পাক বলছে গোপন অঙ্গ জিনিস গোপন রাখা ভালো। আমরা কি করতেছি? প্রকাশ্যে অ্যানাউন্স করে আমরা দাওয়াত দিয়ে এটা বড় একটা আয়োজন করছি, দেখো আজকে আমার ছেলের গোপন অঙ্গতে অনুষ্ঠান, আসো। তাহলে চিন্তা করেন শয়তান কিভাবে আমাদের ভিতরে এসে গেছে। এগুলা হলো এগুলা হলো প্রকাশ্যে আল্লাহকে অস্বীকার করা। আমরা মনের অজান্তে বা জানতেও শয়তানের এইসব ফলে পড়ে যাচ্ছি। এইবার অপ্রকাশ্য কি কি করি? ধরেন যে আপনার হাতে একটা ফোন আছে, একটা সেলফোন এর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ভালো দিক কি কি থাকতে পারে? বিজনেসে আপনার লাগতে পারে, আপনার আপনার হলো ফ্যামিলি মেম্বারের আপনি মনে করেন সংবাদ নিতে পারবেন, আপনি এখানে অনেক ভালো ভালো কাজ করতে, আপনি ইসলাম জানতে পারবেন, এই যে আমার ভিডিওগুলো আপনি শুনতে পারবেন, ইসলামিক দাওয়াতগুলো নিতে পারবেন, ইসলামের অনেক খুঁটিনাটি জিনিসগুলো আপনি জানতে পারবেন। এর কিছু খারাপ সাইডও আছে। ধরেন যে আপনি ফেসবুক ইউজ করতেছেন, ফেসবুকে আপনি এখন তো বর্তমান যুগে তো এত লং ভিডিও কেউ দেখে না, সবাই তো শর্টসে আছে বসে।
কারণ কি, আপনি যদি আপনার জীবনের একটা ঘন্টা শর্টসে দেন, আপনি এখান থেকে এন্টারটেনমেন্ট পাচ্ছেন, অ্যাকশন পাচ্ছেন, এনজয়মেন্ট পাচ্ছেন, আপনি স্যাডনেস হচ্ছেন, একটা ওয়ান কাইন্ড অফ একটা মুভির মতো। এখন কেউ মুভি না দেখে এই শর্টস দেখে অনায়াসে রাতকে রাত চলে যায়। এই শর্টসের ভিতরে অনেক খারাপ জিনিসও আছে, যাকে যেগুলা দেখলে হয়ে যায় জেনা, মনের ভিতরে অন্য কিছু চাহিদা যোগায়। এই একটা, এটা হলো একটা ঠিক মানে এমন একটা হলো গুনাহ, এটা হলো কাউকে না জানায় গুনাহ, কিন্তু আল্লাহ পাক তো ঠিকই দেখতেছে। তো বর্তমানে অবস্থাটা এখন এরকম হয়ে গেছে যে আল্লাহ পাক যেগুলা না করছে আমাদের সেগুলো হ্যাঁ করতে হবে, কিন্তু আমরা মুসলিম, রাইট? আমার কি কথাটা বোঝা গেছে? ধরেন <clears throat> আল্লাহ পাক কি বলছে? আল্লাহ পাক কি আপনাকে বলছে সুন্দর সুন্দর মসজিদ বানাও, আমার নিয়ে সুন্দর সুন্দর মসজিদ করো? নো। আল্লাহ পাক বলছে তোমরা নামাজ পড়, তোমরা নামাজ পড়ো। বাট আমরা কি করতেছি? এক মসজিদ একই রাস্তার ভিতরে দুই তিনটা মসজিদ। What the reason? এটা কেন দুই তিনটা হয়েছে মসজিদ? এই কমিটির লোকজনের সাথে এই কমিটির প্রবলেম বিধায় তারা মসজিদ আলাদা করছে। মসজিদ আলাদা করে তারা এর কাছে চাচ্ছে, ওর কাছে চাচ্ছে সাহায্য, সাহায্য দেন, সাহায্য দেন, এভাবে তারা মসজিদ আবিষ্কার করতে। মসজিদ তো ঠিকই গুলা হচ্ছে, কিন্তু মসজিদে মুসল্লি ওই প্রথম রাকাতেই। তা আমার কোশ্চেন এরকম ছিল যে তো দুইটা মসজিদ, কিন্তু এক এই দুইটা মসজিদের মানুষ যদি এক মসজিদ তাহলে সওয়াবটারও ভালো আসতো, কিন্তু না, ওই যে দুইটা এই কমিটির ওই কমিটির ভিতরে ঠিক ইয়ে, এই এই কারণেই এত বড় জিনিস। বাংলাদেশে আপনারা যখন দেখবেন, যখন আজান দেয় তখন দেখবেন যে আপনি একটা জায়গায় দাঁড়ায় আছেন, আজান আপনার চার পাঁচ দিক দিয়ে আসতেছে, এত মসজিদ কিন্তু মুসল্লি নেই। এই সবগুলো যদি একটা জায়গাতে আসতো তাহলে কিন্তু পুরোটা হয়ে যেত এবং সোয়াবটাও আসতো বেশি। মানুষ যত কদম হেঁটে হেঁটে মসজিদে যাবে অত কদমের সোয়াবও আছে, কিন্তু দেখেন মুসল্লি নাই। তো জীবনে এখন অবস্থাটা এরকম হয়ে গেছে যে আল্লাহ পাক না বলতেছে সেটা আমরা হ্যাঁ করতেছি। এখন বিষয় হলো আল্লাহ পাক বলছে, যদি আল্লাহ পাক বলতো মদ খাওয়া হালাল, দেখতেন আপনারা কেউ আর মদ্যপান করতেন না। আল্লাহ পাক যদি বলতো পোর্ক খাওয়া হালাল, দেখতেন আপনারা কেউ আর ওখানে হাত দিতেন না। তো শয়তান আমাদের শরীরের অন্তরঙ্গের ভিতরে ঢুকে গেছে। এখন আমরা এইখান থেকে কিভাবে আমরা বেরোতে পারি এইটা এখন জানা খুব দরকার। এতক্ষণ আমি আপনাদেরকে বোঝালাম যে, বা যেটা বললাম যে সেইটা আপনারা একটু চিন্তা করেন যে আপনাদের সাথেও কি সেম চিজ মানে হচ্ছে কিনা। যদি হয়ে থাকে, মনের অজান্তে হোক বা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক হয়ে থাকে, তাহলে এখান থেকে বের হওয়ার উপায়টা কি?
এখান থেকে বের হওয়ার একটাই উপায়, সেটা হলো সালাত। পাঁচ ওয়াক্তের সালাত আদায় করা। যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আস্তে আস্তে আপনার মনের ভিতরে চেঞ্জ সৃষ্টি হবে। আস্তে আস্তে আপনার মনের ভিতরে এমন শুরু হবে যে একটা হ্যাঁ কি আসলো জিনিসটা, সরাই দিই, ওহো এই কাজটা করা যাবে না, এটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ আপনাকে দিয়ে দিবেন, এই বান্দা। তখন আপনার নফস ওই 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 হারাম কাজটা আর করতে পারবে না। তো নফসের সাথে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করে জয়ী হতে হলে আপনাকে একটা কাজই করতে, সেটা হলো সালাত এবং পাঁচ ওয়াক্তের সালাত। এইটা যদি আদায় করে একটা বার শুরু করেন, একটা বার, এই জীবনে তো বহুত সময় আমরা নষ্ট করছি, কিন্তু এই আল্লাহর পথে এই পাঁচ ওয়াক্তের নামাজ যদি একটু শুরু করতে পারি, জাস্ট এই পাঁচ ওয়াক্তের নামাজ, দেখেন আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। জীবন চলতে কি লাগে? রিজিক দিবে আল্লাহ। দেখেন আর একটা ছোট একটা আর একটা আর একটা ছোট একটা এক্সাম্পল দিই, খুব সুন্দর এক্সাম্পলটা। আল্লাহ পাক বলছে তোমরা একের অধিক বিয়ে করো। আচ্ছা, আল্লাহ পাক বলছে তোমরা বিয়ে করো, বিয়ে করলে সে তার ভিতরে রিজিক হবে বৃদ্ধি। আমাদের কি চিন্তা ভাবনা এখন? আমরা আগে রিজিক তারপরে বিয়ে, উল্টা। আল্লাহ বলছে বাচ্চা বেশি নাও, কারণ জাহান্নামের দিন আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা যদি বেশি হয়, আমরা এখন কি বলি, একটা বাচ্চাই যথেষ্ট, উল্টা। তো আমাদের জীবনে এখন সব কিছু আমরা কেমন উল্টা করে চলতেছি। শয়তানকে কথা শুনে আমরা আগাচ্ছি, কিন্তু আমরা বলতেছি আমরা মুসলিম, আল্লাহকে আমরা মানতেছি, আল্লাহ এটা এটা এটা। কিন্তু আসলে কিন্তু শয়তান আপনাকে অন্যদিকে ইয়ে করতে টার্ন নিচ্ছে, যেটা আপনি বুঝতেও পারতেছেন না। আমরা ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমতে মানে বিছানায় শোয়া পর্যন্ত এই এক সাইডের ফেরেশতা কিন্তু লিখতে থাকে আপনি কি পাপ করলেন, কি পাপ করতেছেন, কি পাপ করতেছেন। আর একজন ভালোটা লিখতেছে। চোখ বন্ধ করে একটু চিন্তা করেন, আজকে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আপনি কি কি করছেন। এখন দাঁড়িপাল্লা কি উপরের দিকে না নিচের দিকে? এই দাঁড়িপাল্লা কিন্তু মাপ হবে, এর কিন্তু কেউ পরিত্রাণ পাবে না, না আপনি পাবেন না, না আমি পাবো না। সবারই এই দাঁড়িপাল্লার মাপে থাকতে হবে। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার হেদায়েত দান করুক, জাহান্নামের আযাব থেকে আল্লাহ পাক আমাদের রক্ষা করুক। আল্লাহর কাছে শুধু এইটুকুই করবো দোয়া, আল্লাহ এই শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। শয়তানের হাত থেকে রক্ষা না পাওয়া পর্যন্ত উপায় নাই। আমার যুদ্ধ এই শয়তানের সাথেই। আমি শয়তান যা সৃষ্টি করছে, যেভাবে যা যা চলতেছে, আমিও তার ওই শয়তানের ভিতরে ঢুকেই আমি আপনাদেরকে মেসেজ দিতে যাচ্ছি।
যে আপনারা দয়া করে আজকেই ফিরে আসুন, একটু চিন্তা করুন, চিন্তা করে ফিরে আসুন। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে, আপনার যেই বন্ধুটা নামাজ পড়তেছে না তাকে একটু শেয়ার করুন। হতে পারে আমার এই ভিডিও দেখে তার মনের ভিতরে একটু হলেও চেঞ্জ আসতে পারে। তো প্লিজ আপনারা শেয়ার করবেন। ও আর হলো thank you so much যারা আমার সাথে আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করতেছেন, আমাকে কমেন্টস করতেছেন এবং আমার ভিডিওগুলোকে লাইক দিচ্ছেন। আমি অনেক এক্সাইটেড। আমার এখন কোনো চ্যানেলটা ফিফটিন ডেজও হয়নি, বাট আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো রেসপন্স পাচ্ছি। তো সকল আপনাদের প্রতি ধন্যবাদ এবং আল্লাহর কাছে এইটুকু দোয়া করবো, আল্লাহ যদি আমাদের সবাইকে হেদায়েত দান করে, আমিন। আর পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকেই শুরু করতে হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরা যারা আমার অডিয়েন্স আছে তারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবে ইনশাআল্লাহ। রাইট কি wrong? Thank you so much.